কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি আমি কাল্লার কসম ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি সাধারণ পাবলিক ভাই, আমি দেখতে আইছি, বিশ্বাস করেন ভাই। ভাই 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 ভাই
মাসুদ ভাই, এই যে আপনার মোবাইল দুইটা, আরে ভাই কি আপনি তাকাইতেছেন কেন? আরে এগুলো দিমু না আমি, আলামত আপনি নেবেন। ভাই এই যে মোবাইল দুইটা আর বয়স আছে, এই মানি ব্যাগ ওর, সব আপনাকে দিয়ে দিলাম, আপনি করেন।
ফোন দেন ভাই। ভাই ভাই
দর্শক, আবারও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ সন্দেহে একজনকে আটকের পর পুলিশের হাতে সোপর্দ করা হচ্ছে।
দর্শক, ধানমন্ডি বত্রিশের সামনে থেকে আওয়ামী লীগ সন্দেহে একের পর এক আটক করা হচ্ছে। এ পর্যন্ত অন্তত চারজনকে আওয়ামী লীগ সন্দেহে আটক করা হয়েছে। তাদের মুঠোফোন থেকে শুরু করে সবকিছু পর্যালোচনা করে এবং পুলিশের হাতে সোপর্দ করা হচ্ছে। এমনই একজনকে কিন্তু এই মুহূর্তে সোপর্দ করা হয়েছে। পুলিশ তাকে ঘিরে রেখেছে যেন তার উপর কোনো আক্রমণ না হয়। পনেরোই আগস্টকে ঘিরে ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু উত্তেজনা।
কিছু করি নাই, আমি কিচ্ছু করি নাই, আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাকে পুলিশের গাড়িতে করে তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য এবং তার দর্শক তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে এবং থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।